আসসালামু আলাইকুম। এইমাত্র প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা রুটিন প্রকাশের ঠিক আগ মুহূর্তেই এই কেন্দ্র তালিকা প্রকাশ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এই জায়গা থেকে একদম স্পষ্ট যে যে কোনো সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করে দিতে পারে। হতে পারে সেটা এক ঘন্টা পরেই, হতে পারে আজকেই, হতে পারে আগামীকাল। অর্থাৎ এইটুকু ধরে নিতে পারো যে প্রথম বর্ষের পরীক্ষার আর কিন্তু সময় বেশি নাই। সর্বোচ্চ তুমি 25 থেকে 30 দিন, এর থেকেও বেশি হলে 40 দিন পর্যন্ত সময় পেতে পারো। এর থেকে বেশি কিন্তু কোনোভাবেই সময় তুমি পাবে না। সো এইটা ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে তুমি কোন কলেজের এবং তোমার কেন্দ্র কোন কলেজে পড়েছে, অর্থাৎ পরীক্ষা কোন কলেজে হবে, সেটা কিন্তু এই লিস্টের মাধ্যমে জেনে নিতে পারো। তো আমি ডিসক্রিপশন বক্সে এটার ডাউনলোড লিঙ্ক দিব, সেখান থেকে ডাউনলোড করে তুমি বিস্তারিত দেখে নিও। তো যেহেতু সময় খুব কম, এই কম সময় পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য দরকার একদম একটা শর্ট সাজেশন, যে সাজেশনটা ফলো করলে তুমি 100% পরীক্ষায় প্রশ্ন কমন পাবে আর মোটামুটি কম সময়ে একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো আমাদের সাজেশনগুলো যারা এখনো সংগ্রহ করে নাওনি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook ID link থেকে আমাদের এই শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। একেবারে সাজানো গুছানো, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে। ফলে তুমি নিজেও বুঝতে পারবে যে এই প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য কেন এত বেশি জরুরি। ঠিক আছে, তুমি যদি মনেও করো যে আমাদের সাজেশন থেকে কমন হবে না, তারপর আমি বলছি সাজেশনটা সংগ্রহ করে নাও, পড়ো, তোমাদের বড় ভাই আপুদের থেকে জিজ্ঞেস করে নিও ZanoBD suggestion থেকে কমন হয় কিনা। আশা করছি এই সাজেশনগুলোর মাধ্যমে উপকৃত হবে। সেই সাথে আমি তোমাদেরকে বলবো মাত্র 30 দিনে কমপ্লিট প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এক্সাম বেসে ভর্তি চলছে, আর 3 দিন পরে আমাদের এক্সাম বেসে ভর্তি ক্লোজ হয়ে যাবে। সো অনেকে ভর্তি হয়ে গেছো, যারা হও নাই তারা এখনই আমাদের এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। এটার ফি মাত্র 750 টাকা। আর এর মধ্যে সাজেশন থেকে শুরু করে আমাদের সবকিছু একবারে সার্ভিসগুলো তোমরা এই এক্সাম বেসের মধ্যেই পেয়ে যাবে। তো ভালো থেকো সবাই, যে কোনো আপডেট পাওয়া মাত্রই সবার আগে ZanoBD team সঠিক তথ্য সহকারে সেটা তোমাদেরকে জানিয়ে দেবে।